খাওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাই।
চলো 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 চলো
টাকা ছিল বলে এতদিন ছিলাম, টাকা নেই, চল এবার আমরাও চলে যাই, কানা পড়ে থাক।
চলো।
কি গো, এই দাড়ি গোপগুলো কাটতে হবে তো,
হুম, ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে। দাড়ি বড় হয়েছে,
তা বড় হয়নি, দেখতে পাওনি নাকি? ও হরি, তুমি আবার দেখবে কি করে, তুমি তো কানা। আমার ভাগ্যেও জুটে গেছে একটা কানা। চলো দাড়ি গোপগুলো চেঁচে ব্রাশ করে দিই।
ও কাটবে আজকে? লাঠি দাও, লাঠি দাও,
কত বড় বড় হয়ে গেছে দেখেছো, আবার কাটবে আজকে। কানা আবার মুখে বড় বড় কথা।
ও লাঠি দাও।
নাও লাঠি,
কোন দিকে যাবো গো? কোথায় কোথায় কাটবে দাড়ি?
চলো। ওই তো বাইরে, ওই দেখ,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते।
এ কানাকে নিয়ে পড়েছি ভালো রগরে। সোজা চলো।
ভগবান, কানা হচ্ছে কি জ্বালা, চোখে দেখতেও পাইনি, শাস্তির শেষ নেই। আমার পয়সা নবর চবর করছে, আমাকে কথা শোনাচ্ছে। আমাকে একটা লাঠি কিনে দিবি।
কানা, কানা ইচ্ছা করে এই লাঠির বাড়ি খপট করে দিই একেবারে। ঘর থেকে আমি নামিয়ে দিই, ঘর থেকে বোঝাটাকে নামাই, ঘরটাকে বোঝাটাকে ঘরটাকে নামাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
চশমাটা খোলো। ও আবার তো রেজার আনতে হবে, ক্রিম আনতে হবে, জ্বালা।
কই গো, কোথায় গেলে?
কি হয়েছে ঘাটের মোড়া?
দাড়ি কেটে দেবে বলে কোথায় চলে গেলে?
এনাও ধরো আয়না, এনাও রেজার, ক্রিমটা নিয়ে আসি।
তুমি নাপিত ভাইকে ডাকো, সে এসে দাড়ি কেটে দেবে। আয়না নিয়ে আমি কি করব?
ও তাও তো ঠিক, আমি ভুলে গেছি তুমি কানা হয়ে গেছো, সেটা তো আমি ভুলেই গেছি।
কানা হয়ে গেছি বলে কত কি বলে নিচ্ছে। আমার টাকাগুলো ব্যাংকে থেকে সব তুলছে, আমার পয়সায় খাচ্ছে। চোখে একটু দেখতে পাইনি বলে সারা দিন গঞ্জনা গঞ্জনা করেই যাচ্ছে। ভগবান,
সব সময় টাকা টাকা করা তো, দেখবে ওই টাকা সব তুলে নেবো, দাঁড়াও। সব সময় টাকা টাকা করা। কানা বড় হয়ে কি জ্বালা। এই গোবে গোপ দিচ্ছি, এই গোপ কেটে দিচ্ছি।
গোঁফটা কেন কেটে দিচ্ছ?
তা গোপটা কি রেখে দেবো নাকি? তুমি তো কানা, কিছুই দেখতে পারো না। গোপ রেখেই বা কি হবে আর না রেখেই বা কি হবে?
তো পুরুষ মানুষের গোঁফ ফেলে দিচ্ছ,
বাবা এড়ে নেই বেড়ে আছে কানার আবার কত শখ, গোপ রাখবে দাঁড়িয়ে রাখবে।
পুরুষ মানুষের গোঁফ ফেলে দিচ্ছ। ভগবান, আর কত কি আছে কপালে।
চলো কাটা হয়ে গেছে, চান করতে চলো, মুখ বন্ধ করো।
আছে
হুম চলো।
গোঁফটা সত্যি সত্যি ফেলে দিলে? লাঠি দাও, লাঠি।
ও বাবা কানা এখনো গেঞ্জিও খেলেনি, গেঞ্জিটা খোলো। ইচ্ছা করে লাঠি দিয়ে মেরে শেষ করে, ইচ্ছা করে এই লাঠিটা দিয়ে মেরে শেষ করে। নাও চলো,
ওমা খিদে পেয়েছে গো।
দাঁড়া আগে এই কানার ব্যবস্থা করি, তারপরে খিদে।
লাঠিটা ছোট থেকে কিনে নিয়ে এসছি,
ওটা কেনা নয়, ওটা আমি বাঁশ ঝাড় থেকে কেটে এনেছি।
তাহলে কি লাঠি এটা?
কোথায় যাচ্ছে রে? কোথায় যাচ্ছ? এই দিকে নাও, যাও।
One hour later.
কটা বাজে রে সোনা?
হ্যাঁ।
কোথায় গেলি? কটা বাজে?
কেন চেঁচাচ্ছ?
কখন বসেছি চান করে, ভাত হয়েছে? দুটো ভাত দাও না।
কটা বা বাজে রে?
মনে কটা বাজলো?
কানা তো এমনিতে, আবার কটা বাজা নিয়ে তোমার কি দরকার?
খিদে পেয়ে গেছে। কখন
খিদে পেয়েছে, আসো খেতে দিচ্ছি। জ্বলার তো শেষ নেই আমার। দাঁড়াও না, এত জ্বালানো তো যেইটা ভেবে রেখেছি সেটাই করব। এত জ্বালানো, কটা বাজে রে, কটা বাজে রে, কানা আবার কটা বাজে রে, কটা বাজে রে। যেটা ভেবে রেখেছি সেটাই শেষ পর্যন্ত করব।
কি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না।
বুঝতে হবে না, কানা হয়ে বসে আছে, বসে থাকো, আবার কি বুঝবে।
ভগবান, এ কি অবস্থা করেছে আমার! আমার চোখও গেল, আমার গঞ্জনা রঞ্জনা, আমার ভালো লাগছে না। ও ভগবান, এ চোখ ভালো করে দাও।
ওটো,
কোন দিকে?
এই যে বসো, ওই দেখ,
কোথায় চেয়ারটা দেবে তো?
ওই তো
বলছি একটু বড় দেখে থালা খেতে দিয়েছিল।
বড় থালাতেই খেতে দিয়েছি গো। এই নাও, ডাল করেছি। কানা তো না বলে বলে দিলে হবে না। ডাল আর পোস্ত। হাত দাও, এই যে হাত তো দেবে তো।
ও দেখ, পেয়েছি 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 পেয়েছি।
মা, মা,
কিরে এসে গেছিস?
হ্যাঁ নাও।
চুপ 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 চুপ।
কেন গো?
হ্যাঁ ঠিক আছে, দে চ, তাই চ খেয়ে নে।
চলো চলো চলো। আজ দই খাবো, থামস আপ খাবো।
থামস আপটা ফ্রিজে রাখ, আরো ঠান্ডা হোক, দইটা খেয়ে নি।
হ্যাঁ, গরম হয়ে গেছে।
এসো না, আ এই সময় ঘুমাচ্ছে, দইটা খেয়ে নি।
হ্যাঁ, বাবাকে দেবে না?
চুপ কর, কানা আমার জীবন অতিষ্ঠ করে তুলছে, আবার বাবাকে দিচ্ছে। চলায় ঘুমাচ্ছে ঘুমাক, তুই আর আমি খেয়ে নি। চুপ, বেশি কথা বলিস না, আবার এক্ষুনি জেগে উঠবে।
আচ্ছা ঠিক আছে।
কি সব কি সব কথা বলছো গুজগুজ করে, গুজগুজ করে কি বলছো? আমি কি বলছো নাকি গো?
এই চুপ করো, কিচ্ছু বলা হয়নি, ঘুমাচ্ছ ঘুমাও। কানা হয়ে জ্বালাচ্ছে, আবার কি বলছো কি বলছো। তাড়াতাড়ি খেয়ে
দাও দাও দাও। ইয়ামি ইয়ামি।
আসতে।
হ্যাঁ, আবার জেগে পড়বে না। ওমা, তাল শাঁস কিনে এনেছি, তোমার জন্য রেখেছি, অনেক দাম। মা, লেবুগুলো কি মিষ্টি? আর দুটো কেটে দাও না।
আনছি, দাঁড়া, আসতে বল।
তোমার থামস আপ এনেছিলাম যে, ঢালো তাড়াতাড়ি।
এনে বোতল ধরে খেয়ে ফেল। আজকের দিনটা খেয়ে নে, কালকে ব্যাংকে যাব, ক টাকা কি আছে দেখে তুলে নেবো, তুলে নিয়ে তুই আমি চলে যাবো। এই কানাকে নিয়ে কে জলা জলাঞ্জলি ভোগ করবে, কানা খুব জ্বালায়।
ও বাবা গো,
ও ব্যাংকে কটা ব্যাংকে কটা টাকা ছিল তুলে নিয়ে চলে এসেছি, সব টাকাই তুলে তুলে খাওয়া হয়ে গেছে, আর অল্প টাকা আছে। বাবা আজ খাসির মাংস কিনেছি, খাসির মাংসটা রান্না করে খেয়ে দিয়ে পালাবো। কানা থাক, কানা কানার মতন পড়ে থাক, আর যে কটা আছে ও তুলবে খাবে, কেউ যদি নিয়ে যায় তুলবে খাবে, নাহলে ওর মতন থাকবে। খাওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাই।
চলো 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 চলো
টাকা ছিল বলে এতদিন ছিলাম, টাকা নেই, চল এবার আমরাও চলে যাই, কানা পড়ে থাক।
চলো।
কোথায়? এই সোনা, বাবু সোনা, এই শিউলি কোথায় গেল গো? কোথায় গো?
কোথায় গো বাবু সোনা? সাড়া পায়নি কেন? কখন বিকেল বেলা শুয়েছি, পেচ্ছাপ পেয়েছে, কেউ ডাকেও নেই। অন্ধকার, যেতে পারছি নি, চোখও অন্ধকার। কোথায় চলে গেল ওরা? কি আমাকে ফেলে রেখে সত্যিকারে পালিয়ে গেল নাকি? ভগবান, এ কানাকে মনে হচ্ছে ফেলে রেখে পালিয়ে গেছে। মনে হচ্ছে কানাকে রেখে, আমাকে রেখে সবাই পালিয়ে গেছে। হায় ভগবান, টাকা পয়সাগুলো ব্যাংকে রেখেছে না সব শেষ করেছে ভগবান জানে। আমি কাকে নিয়ে ব্যাংকে যাব? দেখতেও পাই না চোখে, ভগবান।